কি করে ক্ষতি হলো?
এই পোকায়তে সব কেটে মাঠে একদম সব নষ্ট ফষ্ট করে দিয়েছে। আর এই গুঁড়োনো হচ্ছে, আর কি করব, গুঁড়ি আর কটা হবে?
মানে প্রত্যেকেরই কি এরকম কেটেছে?
হ্যাঁ।
লেদা পোকা কেটেছে কি?
হ্যাঁ, ওই নাদা পোকা তো কেটেছে সব, না কাটলে এত ধান ক্ষতি হবে কী করে? এদিকে জমি ধান একটাও পাইনি, সব ওই নাদা পোকা কেটে দিয়েছে। আর এই 12 বস্তা ধান হয়েছে, ওই ধানে কি আর আমাদের সংসার চলবে?
মানে সব কত বস্তা ধান হতো এমনি?
এমনি ধান হতো অনেক, 7-8 বস্তা করতো, 8 বস্তা 9 বস্তা করতো বিঘেতে হতো।
সেখানে মোট পেয়েছেন 12 বস্তা?
12 বস্তা।
সব ওই পোকায় কেটে দিয়েছে?
হ্যাঁ।
আপনারা জমিতে চাষ করার সময় ওষুধ দেননি?
ওষুধ দিলে কি হবে, এই পোকায়তে কেটে দিচ্ছে, আর ওষুধ দিয়ে কাজ হবে?
কি নাম আপনার?
অলকা মণ্ডল।
ধান আছে, ধানের গামলা।
মানে কোথা থেকে আনছেন?
জমি থেকে গুঁড়িয়ে আনছি।
কি হয়েছে কি?
জমি এত পোকা ধান কেটেছে, মাদা পোকা আছে, অতিরিক্ত কেটেছে। আগাম টাকা চাষ করা গরিব মানুষ, এরকম যদি ধান পড়ে তাহলে আমরা কী করতে পারি বলো? আর এত কষ্ট করে চাষ করি আগাম টাকা, যে নিজস্ব জমি হয় তাও তো যা ধান কাটে নিজস্ব আর আগাম টাকাও যা ধান কাটতেছে সে নেওয়ার মতন না। আর আগাম টাকা চাষ করে আরও বিশাল ধান পড়ে।
মানে এটা কি ধান কাটার পরে পোকাটা লেগেছে না তার আগে লেগেছিল?
ধান কাটার সময় পড়েছে, আর কেটেও থুইছি তাও পড়েছে।
ক্ষতিটা কোন সময়টা বেশি হয়েছে?
সে কাটাটাতে বেশি হয়েছে, কেটে রেখে দিয়েছি আবারও বেশি কেটেছে।
মানে
তুলে ধান তুলে খড় তুলে দেখছি যে আরও ধান পড়ে আছে, ঘুরে ঘুরে এসে পাচ্ছি না, এত ধান পড়েছে।
মানে ক্ষতি হয়েছে বলছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
সানারা শেখ। আর আগাম টাকা চাষ করা আর সব ধান কেটে।
ক বিঘে চাষ করেছিলেন?
2 বিঘে। ওই 6 বস্তা ধান হচ্ছে, 6 বস্তা 7 বস্তা এরকম ধান হচ্ছে। অতীতে আর বেশি ধান হয় সে জায়গায় 6 বস্তা 7 বস্তা ধান হচ্ছে, এতই পোকা কেটেছে।